প্রতিদিন সূর্য ওঠে, আবার ডুবে যায়, কিন্তু পর্তুগালের রাজধানী লিসবনের আকাশে প্রতিদিন ওঠানামা করে প্রায় ৮০০টিরও বেশি বিমান। Humberto Delgado আন্তর্জাতিক বিমানবন্দর যেন হাজারো মানুষের আশা নিরাশার সীমানা রেখা। কারো কাছে এটি ভ্রমণের সূচনা, কারো কাছে ফেরার পথ, আবার কারো কাছে আপন দেশ ছেড়ে পরবাসের আরেক ঠিকানা। এই বিমানবন্দর থেকে ইউরোপের প্রায় প্রতিটি দেশে সরাসরি flight চালু রয়েছে। ফ্রান্স, স্পেন, জার্মানি, নেদারল্যান্ডস, যুক্তরাজ্য, ইতালি, সুইজারল্যান্ড, বেলজিয়াম, চেক রিপাবলিক এবং প্রায় প্রতিটি মধ্য ও পূর্ব ইউরোপীয় দেশের সঙ্গে যুক্ত এই বিমানবন্দর। শুধু ইউরোপ নয়, এই বিমানবন্দর সরাসরি সংযোগ স্থাপন করেছে যুক্তরাষ্ট্র, Canada, Brazil, Angola, Mozambique, Morocco, সংযুক্ত আরব আমিরাত, কাতার, চীন ও জাপানের মতো দূরবর্তী দেশের সঙ্গেও। সব মিলিয়ে বিশ্বের ৫০টিরও বেশি দেশের সঙ্গে সরাসরি আকাশপথে যুক্ত রয়েছে লিসবন। বিমান ওঠানামার বোঁ বোঁ শব্দে সব সময় মুখরিত থাকে এই টার্মিনাল। কেউ আসছেন নতুন দেশ ঘুরতে, কেউ ফিরছেন প্রিয় মুখের কাছে, আর কেউ বা পিছু টান মারিয়ে পাড়ি দিচ্ছেন এক অজানা জীবনের দিকে। দেশ ছাড়ার সময় কাপড় চোপড় নয়, ছোট ছোট ব্যাগের ভেতর যেন সবাই গুছিয়ে নেয় নারীর টান, মায়ের মুখ, শেষ রাতের কথোপকথন আর জানালার ফাঁক দিয়ে দেখা ছোট্ট আকাশটুকু। উন্নত জীবনের আশায় দেশ ছাড়ার সিদ্ধান্ত নেওয়া যতটা সহজ, আসলে সব ছেড়ে আসাটা অতটা সহজ নয়। তবুও মানুষ দেশান্তরী হয় এবং হচ্ছে। অভিবাসী, শিক্ষার্থী, শ্রমিক কিংবা পেশাজীবী, প্রতিদিন শত শত মানুষ এই লিসবন বিমানবন্দর থেকেই শুরু করেন তাদের নতুন জীবনের যাত্রা। আকাশে বিমানের পাখা যেমন ছড়িয়ে পড়ে চারিদিকে, তেমনি এই বিমানবন্দরও ছড়িয়ে দেয় হাজারো জীবনের নতুন নতুন গল্প। এ এক চলমান প্রবাহ, দেশ ছেড়ে দেশান্তরের পথে। লিসবন থেকে ইউরোপের বিভিন্ন শহরে flight পরিচালনা করছে TAP Air Portugal, Ryanair, easyjet, Vueling, Wizz Air এবং ইউরো উইংসের মতো উল্লেখযোগ্য এয়ারলাইন্সগুলো। আন্তর্জাতিক রুটে tap ছাড়াও যুক্ত রয়েছে Delta, United Airlines, Air Canada, Emirates, Royal Air Maroc এবং কাবো ভার্দে এয়ারলাইন্সের মতো এয়ারলাইনগুলো।
Lisbon থেকে সরাসরি flight যায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ওয়াশিংটন, বোস্টন এবং সান ফ্রান্সিসকোতে, কানাডার টরেন্টো ও মন্ট্রিয়েল, ব্রাজিলের Sao Paulo, Rio de Janeiro, Salvador সহ একাধিক শহরে, আফ্রিকার ক্যাসাব্লাঙ্কা, ডাকার, লুয়ান্ডা, মধ্যপ্রাচ্যের দুবাই, দোহা, এমনকি চীন ও জাপানেও flight পরিচালিত হয় পরিবর্তনশীল মৌসুমের ভিত্তিতে। সব মিলিয়ে বর্তমানে লিসবন বিমানবন্দর থেকে ৬০টিরও বেশি এয়ারলাইন্স বিশ্বের ৫৩টি দেশে প্রায় ১৪৫টি আন্তর্জাতিক গন্তব্যে flight পরিচালনা করছে। ভ্রমণকারী, অভিবাসী, শিক্ষার্থী, কর্মী কিংবা পেশাজীবী, লিসবন বিমানবন্দর থেকে প্রতিদিন শুরু হচ্ছে হাজারো জীবনের নতুন নতুন গল্প। বিশেষজ্ঞদের মতে, কৌশলগত অবস্থান, এয়ারলাইন বৈচিত্র্য ও পর্যটন চাহিদা মিলিয়ে লিসবন এখন দক্ষিণ ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ global connection hub. Fardin Sani, Noticias Bangla, Lisbon, Portugal.